আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গঠিত হতে যাচ্ছে নতুন সরকার। নতুন সরকার প্রধান কে হবেন তা এখনও অজানা। তবে নতুন প্রধানমন্ত্রীর কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা সম্পর্কে জানতে খোলা চিঠি লেখা প্রতিযোগিতার আয়োজন করেছেন বিশ্ববিদ্যালয়ের মুহসিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আবুজার গিফারি ইফাত।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে তরুণদের, অন্তত আমার এই ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণরা কি ভাবছে, তাদের প্রত্যাশাটা কি, মেজর প্রত্যাশাটা কোনগুলো, সেগুলো একটা প্ল্যাটফর্মে আনার জন্য। এটাই আমার মোটিভ ছিল, যেন তাদের প্ল্যানটা বোঝা যায়, মানে তারা কোনটা আগে চাচ্ছে।
ইফাত বলেন, প্রতিযোগিতায় অংশ নেয়া সেরা ১০ জনকে দেয়া হবে ২০,০০০ টাকা সমমূল্যের পুরস্কার।
এক্ষেত্রে আমরা সেরা 10 জনকে বিজয়ী হিসেবে ধরবো। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে কেউ নেই, সেরা 10 জন আমরা সিলেক্ট করব। এক্ষেত্রে সেরা 10 জনকে আমরা 20,000 টাকা সমমূল্যের প্রাইস বন্ড ও বই উপহার দেওয়ার চেষ্টা করব।
ব্যতিক্রমী এই উদ্যোগের প্রশংসা করছেন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
সচরাচর এই উদ্যোগটা দেখা যায় না। ভাইকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে, যাদেরকে সুযোগ করে দিয়েছে এই খোলা চিঠির মাধ্যমে কিছু বার্তা আগামীর যারা প্রধানমন্ত্রী হবে, যিনি হবেন, তার জন্য আমাদের পক্ষ থেকে সুপারিশ বা আমাদের পরামর্শ থাকবে আর কি।
এই উদ্যোগটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং এখানে আরও বিষয়টা হচ্ছে যে যারা আমরা লিখব, আমাদের প্রত্যাশা সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ কিভাবে আমরা দেখতে চাই, শিক্ষার্থী মানে স্বাস্থ্য, শিক্ষা, বিনোদন সহ আইনের যে শাসন, সেগুলো আমরা আমাদের যে প্রত্যাশা সেটা তুলে ধরতে পারবো এই চিঠিতে।
আমাদের যে প্রত্যাশাগুলো আছে, এই প্রত্যাশাগুলো তুলে ধরার একটা সুযোগ তৈরি হয়েছে, বিশেষ করে যে আমরা আগামী কীরকম বাংলাদেশ দেখতে চাই।
আগামী ২৯ জানুয়ারি পর্যন্ত খোলা চিঠি রিবিল্ড বাংলাদেশ হ্যাশট্যাগ ব্যবহার করে ফেসবুকে খোলা চিঠি লিখে পোস্ট করে প্রতিযোগিতায় অংশ নিতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আশা, নতুন প্রধানমন্ত্রী তরুণদের প্রত্যাশা পূরণে কাজ করবেন। রাজনৈতিক হানাহানিমুক্ত ক্যাম্পাস গড়তে তিনি ভূমিকা রাখবেন। Rifat Risan, One News, Dhaka.